একটা নারী সবচেয়ে বড় কর্মী সংসারের জন্য। কেন বলতেছি এই কথা জানেন? একটা নারী যখন বিয়ে হয় শ্বশুর বাড়িতে আসে স্বামীর হাত ধরে, সেই 2 দিন 3 দিন পর থেকে তার হাতে সংসার বুঝিয়ে দেওয়া হয়। আর সেই নারী আনন্দে আনন্দে প্রতিটা কাজকর্ম সংসারে সাজিয়ে গুছিয়ে করা শুরু করে। সন্তানের, শাশুড়ি ননদের, শ্বশুরের, স্বামীর, পরিবারের প্রতিটা সদস্যর মন জুগিয়ে চলতে চায়। কিন্তু এত কিছু করেও পরিবারের কোনো সদস্যের এক বিন্দু ভালোবাসা পায় না। এক বিন্দু ভালো কথা বলবে ওই নারীটার সঙ্গে, এটাও তাদের মনের চায় না। কেন জানেন? তাই হচ্ছে পড়ার মেয়ে, এটা ভেবে ওরা ভাবে যে উনি হচ্ছে পড়ার মেয়ে, ওকে দিয়ে যত কর্ম করা যায়, যত কাজকর্ম করে নেওয়া যায়, এটাই আমাদের জন্য মঙ্গল। তো ওরা কিন্তু সবসময়ের জন্য আমরা নারী আমাদের কাজকে ভালোবাসি, আমাদেরকে না। আমরা সকাল থেকে শুরু করে ভোর 4টা 5টায় উঠে যারা নামাজ কালাম পড়ে, ভোর 4টা 5টায় উঠে নামাজ কালাম শেষ করে কোরআন পড়ে শুরু করে আমরা সংসারের কাজ, নাস্তা বানানো হইতে শুরু করে রাত 10টা 11টা পর্যন্ত আমরা সংসারের সমস্ত কাজকর্ম করিয়ে যাই। তারপরেও আমরা কারো মুখের এক বিন্দু ভালোবাসা পাই না। সেটাতে কোনো সমস্যা নাই, কেউ ভালো না বাসলো এটাতে কোনো যায় আসে না। সম্পূর্ণ কাজ করবে এটাতেও তার কষ্ট না। দিনের 24 ঘন্টা কাজ করবে এটাতেও নারীর কোনো না নেই। কিন্তু নারী কষ্ট পায় কোথায় যে জানেন? যখন স্বামী ভালোবাসা থেকে বঞ্চিত করে, স্বামী ইগনোর করে, স্বামী অবহেলা করে, অপমান করে, বলে কি এমন করো তুমি বাড়িতে, তোমার কি কাজ, এটা নিয়ে এত ব্যস্ত তুমি, তোমার কোনো কাজই তো নেই, আমরা পুরুষেরা বাইরে কত কাজকর্ম করি, এটা যে ছেলে বলে, সেই ছেলের বউ মনে করেন দুনিয়ার উপরই একটা জাহান্নামের উপর বসবাস করে। কারণ সমস্ত কাজকর্ম করে এসে যদি স্বামীর এক বিন্দু ভালোবাসা পায়, তাহলে ও সারাদিন যত কাজকর্ম করেছে ওই নারীটা সম্পূর্ণ ভুলে যায় এক বিন্দু ভালোবাসায়। কিন্তু না, ছেলেরা তার দিতে চায় না। ছেলেদের এটা মনে হয় বাপের আমানত সম্পদ, মায়ের আমানত সম্পদ, এটা দেওয়া যাবে না এমনভাবে। কেন রে ভাই, আমরা তোমাদের পরিবারে মানে কামলা দিতে আসছি, কামলার সাথে যে ব্যবহার করে ঠিক তেমনই ওই সংসারের সদস্যরা ওই একটা নারীকে নিয়ে এসে ওই পরিমাণই ব্যবহার দেয়।
এটা করা ঠিক না। সবাই অবহেলা করুক, যদি স্বামীরা একবিন্দু ভালোবাসে তাহলে কিন্তু দুনিয়ার সব ভুলে যায় নারীরা। নারীরাই স্বামীর ভালোবাসায় আটকায়। নারীরা স্বামীর মুখের যে একটা ভালোবাসা আছে, অন্তরের যে একটা ভালোবাসা আছে, মুখের যে একটা সুন্দর কথা আছে, এটাতে নারীরা আটকায়। কারণ স্বামী যদি ভালো না পাসে, পৃথিবীর মধ্যে ওই নারীটা একদম অসহায়। ওই নারীর মতো অসহায় কেউ নেই, আমি জানি। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টে জানাবেন।